আসসালামু আলাইকুম, Nazma Cooking Village-এর সকল দর্শককে জানাই স্বাগত। দেখুন, আজকে আমাদের বাড়ির এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, কোথাও যাইনি আজকে। বাড়ির পাশে যে আমাদের গাছে আতা ফলগুলো দেখুন কত বড় বড়, অনেক বড়, প্রচুর ধরছে। এখন রান্নার বাড়ি সব প্রস্তুতি করে নিব। আমাদের সাথে থাকুন। চলুন রান্নাঘরে যাই, রান্না কি হয় আপনাদের সাথে আমরা শেয়ার করব। চলুন আসুন বাড়িতে যাই। বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। দেখুন, আজকে রান্না করব এই যে গরুর মাংস। গরুর মাংস দিয়ে কালো এলাচ, সাদা এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, গুঁড়া ঝাল, হলুদ, স্বাদ মতো লবণ। বন্ধুরা, হাত ধোয়া একটু পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দিব। এখন হোক, কষিয়ে নিব। আরেকবার আরও কষাতে হবে। দেখুন বন্ধুরা, মাংসটা পানি দিয়ে মাংসের পানি দিয়ে মাংস কষানো হয়ে গেছে। দেখুন, বন্ধুরা, এখন মাংসের ভিতর আলু, মূলা আর বেগুনগুলো দিয়ে দিব। দেখুন, মাংসগুলো হয়ে গেছে কষানো। এখন সবজিগুলো দিয়ে দেবো মাংসের ভিতর। এখন শুধু মাংস দিয়ে, বেগুন দিয়ে, মূলা, আলু দিয়ে রান্না করছি আজকে। দেখুন, ঢাকা দিলাম, ঢাকাটা খুলি। আমার মাংস, বেগুন, মূলাটা কষা হয়ে গেছে। আবার কষার জন্য একটু পানি দিয়ে দেবো। আবার ঢাকা দিব। ঢাকনাটা খুলে দেখি। এখনো কষা হয়নি, ঢাকনা দিলাম। বন্ধুরা, ঢাকনাটা একটু খুলি।
টমেটো দিলাম। অনেক খেতে ভালো লাগে এই তরকারিটা। ঢাকা দিলাম, ঢাকাটা খুলে সবজির সাথে মাংস টাংস সব কষা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এখন আমি এক সামান্য মাখা মাখা মতো রস দিব, ঝোল রাখবো। এখন একটু ভালোভাবে বলক তুলে নিয়ে তারপর নামিয়ে নিব। তাহলে আমার মাংস রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাংসের তরকারিটা হয়ে গেছে। এখন একটু জিরা ভাজি দিয়ে পুরা দিলাম, দিয়ে নামিয়ে নিব। ঢাকা দিয়ে এখন নামিয়ে নিব। বন্ধুরা দেখুন আমার রান্না কমপ্লিট, কত সুন্দর কালার আসছে দেখুন। গরুর মাংস, মূলা, বেগুন, আলু দিয়ে একটা মাখো মাখো একটা রান্না করলাম। দেখুন আসলে এটা খেতে খুব মজা। আপনারাও এইভাবেই রান্না করে খাবেন। সবজির ভিতর মাংসের ঝোল যাবে, টেস্ট অনেক। বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। যদি আমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share and subscribe করে দিবেন। আর আমাদের এই রান্নাটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।